Hello guys, আমি জ্যোৎস্না। বাটা মাছের একটা নতুন রেসিপি নিয়ে আজকের এপিসোডটা আমি স্টার্ট করছি। পুঁই মেটুলি দিয়ে আমি বাটা মাছের এই রেসিপিটা নতুনভাবে তৈরি করব। আপনাদের সকলের কাছে এই নতুন রেসিপিটা দেখার জন্যে অনুরোধ রইল। এই রেসিপির জন্য আমি বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর হলুদ নুন মাখিয়ে আমি রেখেছি। এবার সর্ষের তেল গরম করে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর অন্যদিকে আমি pui metuli নিয়ে নিয়েছি। শীতকালে পুঁইশাক গাছে যে ছোটো ছোটো দানা বেরোয় সেটা দিয়েই আমি আজকের এই বাটা মাছটা বানাবো। আর তার সাথে আমি কুমড়ো নিয়ে নিয়েছি। অন্যদিকে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরের ফোড়ন দিয়ে আমি এর মধ্যে পুঁই মেটুলিগুলো দিয়ে আমি দু মিনিটের জন্যে পুঁই মেটুলিটা ভেজে নেব। এবার এর মধ্যে কুমড়োগুলো দিয়ে আমি কুমড়োটাকেও দু মিনিটের জন্যে ভেজে নেব। কুমড়োটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আমি একটু বড় বড় টুকরোতে কেটে রেখেছি, এই পেঁয়াজগুলো আমি দিয়ে পেঁয়াজটাকেও একটু লাল লাল করে কুমড়োর সাথে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে গেছে। এবার টমেটো আমি বড় টুকরোতে কেটে রেখেছি, এই টমেটো আমি এর মধ্যে দিয়ে আমি দু মিনিটের জন্যে সবজিগুলোকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে পাঁচ মিনিটের জন্য সবজিগুলোকে আমি কষিয়ে নেব। আর আলাদা করে কোনো মশলা এই সবজির মধ্যে আমি দেবো না। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
এবার ভাজা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো, আর ওপর থেকে রসুন কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দু মিনিটের জন্যে মাছটাকে আমি ঝোলের সাথে ফুটিয়ে নেব। তাহলেই নতুনভাবে তৈরি করা pui metuli দিয়ে বাটা মাছের ঝোল পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে।